আছে হাঁসের মাংস খিচুড়ি, হাঁসের মাংস পোলাও, খাসির কাচ্চি, খাসির তেহারি, মোরগ পোলাও। আমরা খাবার আমাদের দেখেন দোকান পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা সবসময় খাবার অবশ্যই আসেন।
এটা একটু এটা একটু দেখাবেন, কিচেনের অবস্থাটা একটু দেখাবেন। এটা না হয়
হ্যাঁ, এখানে রান্না হয় আমাদের, কিচেন পয় পরিষ্কার।
না, আমরা লাইভ কিচেন দেখতে পাচ্ছি।
হ্যালো দর্শক, আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আবার ধরেন বারোটার দিকে দশ কেজি, চারটার দিকে দশ কেজি, রাত্র আটটার দিকে থেকে বারোটা পর্যন্ত আবার দশ কেজি,
তাহলে কত হলো? প্রায় দুশো চল্লিশ কেজি।
চল্লিশ কেজি। আবার এর মধ্যে আবার ঠিক আছে আবার পাঁচ কেজি করে নামাই যদি কাস্টমার বেশি হয়, যখন কাস্টমারের চাপ বুঝে। Mirpur biryani and fast food.
মানে মেনে তো তোমার দোকানে কি কি পাওয়া যায়?
আমাদের এইখানে খাসির কাচ্চি, খাসির তেহারি, মোরগ পোলাও, চিকেন পোলাও, চিকেন খিচুড়ি, ডিম খিচুড়ি, ডিম পোলাও, হাঁসের মাংস খিচুড়ি, হাঁসের মাংস পোলাও,
আর
চুই জাল।
চুইঝালের মাংস পাওয়া যায়?
হ্যাঁ,
এটা এটা সকালে না বিকালে না দুপুরে?
এটা সন্ধ্যার দিকে, সন্ধ্যার পরে।
সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকের আইটেম কি কি আছে? সন্ধ্যাতে
সন্ধ্যার দিকে আইটেম আছে হাঁসের মাংস খিচুড়ি, হাঁসের মাংস পোলাও, খাসির কাচ্চি, খাসির তেহারি, মোরগ পোলাও, চিকেন পোলাও, চিকেন খিচুড়ি, ডিম খিচুড়ি, ডিম পোলাও।
সব থেকে সব থেকে তোমার দোকানে বেশি বিক্রি হয় কি?
আমাদের দোকানে সবচেয়ে থেকে বিক্রি হয় চিকেন খিচুড়ি, চিকেন পোলাও, কাচ্চি, তেহারি।
আর যে খাসির যে খাসির যে তেহারি, দশ পিসের তেহারি, দশ পিস তেহারি কয় পিসের?
হাফ ছয় পিস, ফুল দশ পিস।
ফুল দশ পিস। দাম কত দশ পিসের ফুল ফুলের?
ফুল দশ পিস দুইশো টাকা আর হাফ একশো দশ টাকা করে।
হাফ একশো দশ টাকা করে। খাসির তেহারিটা কেমন চলে?
খাসির তেহারি খুবই ভালো চলে, খাসির তেহারির মানও খুব ভালো এবং আমরা পুরান ঢাকার হাজি বিরিয়ানির মতো সাদা ধরনের খাসি তেহারি বানাই। আমাদের খাবার, হ্যাঁ হ্যাঁ, আর খাবারের মান খুবই ভালো, একবার খাইলে আরেকবার আসতে হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
পুরান টাকার আসবে এরকম ফ্লেভার আসে। আচ্ছা, আর হচ্ছে চুই ঝালের মাংসটা কেমন? চুই ঝালের মাংস
চুই ঝালের মাংস ভালো হবে।
এটা কি চুই ঝালের কি কিসের মাংস বানায় চুই ঝাল দিয়ে?
খাসি,
সব খাসির আইটেম।
খাসি মুরগি, হাঁস
আপনার এখানে গরুর আইটেম পাওয়া যায় না?
না,
গরুর আইটেম নাই, এখানে শুধু খাসির আইটেম।
না এখানে গরু, হ্যাঁ
আর খাসির মাংস কোথা থেকে কিনেন?
খাসির মাংস মিরপুর এক নাম্বার থেকে আনি।
মিরপুর এক নাম্বার থেকে।
হ্যাঁ,
আপনি আগে কি করতেন?
আমি লেখাপড়া করি,
এখনো লেখাপড়া করেন?
লেখাপড়া কমপ্লিট, এমবিএ কমপ্লিট, পাশাপাশি এইটা কাজ।
আচ্ছা, এমবিএ কমপ্লিট কবে থেকে শুরু করছেন?
এটা আমরা এক বছর যাবত।
আচ্ছা, লেখাপড়া করে যে ইয়া করছেন, লেখাপড়া চাকরি করার কোনো ইচ্ছা নেই?
চাকরি করার ইচ্ছে নাই, চাকরি করে আমি ব্যবসায়ী, আমার ভালো লাগে, ঠিক আছে, মানুষের খাবার দাবার আমরা এটাই ভালো লাগে।
আপনি কোথা থেকে লেখাপড়া করছেন?
আমি বিবিএ করছি বরিশাল থেকে, এমবিএ করছি তেজগাঁও কলেজ থেকে। ব্যবসা করার ইচ্ছা, ছোটকাল থেকে ব্যবসা করার ইচ্ছা।
আচ্ছা, এই জন্য এটা দিয়ে শুরু করছেন। আপনার আপনার কি আর কোথাও ইয়া দোকান আছে?
হ্যাঁ, না, এটা এক ফার্স্ট দোকান, প্রথম দোকান আমাদের। আরো দুবার ইচ্ছে আছে আমরা।
ডিম খিচুড়ির প্রাইস কত?
ডিম খিচুড়ি পঞ্চাশ টাকা, চিকেন খিচুড়ি সত্তর টাকা, চিকেন পোলাও সত্তর, ডিম পোলাও পঞ্চাশ, খাসির তেহারি একশো দশ, তারপরে মোরগ পোলাও একশো তিরিশ, খাসির কাচ্চি একশো ষাট, হাঁস খিচুড়ি একশো ষাট, হাঁসের পোলাও একশো ষাট।
হাঁসের হাঁসের পোলাও একশো, হাঁসের মাংস আছে।
পোলাও। হ্যাঁ,
হাঁসের মাংস তো দেখলাম কয় পিস করে দেন হাঁসের মাংস?
আমরা তিন পিস করে দিই।
তিন পিস, মিডিয়াম সাইজ তিন পিস।
হ্যাঁ, মিডিয়াম সাইজ তিন পিস।
মানুষ কেন আসবে আপনার এখানে খেতে?
আমাদের খাবার মান খুব ভালো, একবার খেয়ে আবার আসতেই হবে।
হাজির Biriyani পোলাও।
আমাদের কম টাকা কম প্রাইসে খাবারের মান খুবই ভালো।
মশলা কি আপনি নিজেই রেডি করেন?
হ্যাঁ, মশলা আমরা নিজেরাই বানাই নিই,
বাসায় বাসায় বানায়। আর রান্না তো এখানেই।
আমরা রান্না এখানে পিছনেই করি, আমরা রান্না এখানেই করি, পিছনে কিচেন আছে।
রান্না কোথায় করেন আপনারা? পিছনে পিছনে কিচেন আছে।
আমরা সাথে সাথে আমাদের লাইভ কিচেন, আপনি দেখতে পারবেন খাবার রান্না দেখাও যায়। হ্যাঁ, ফাস্টফুডের প্রথম শুরু করেছি, ফাস্টফুড থেকে।
শুরুতে কি কি আইটেম ছিল?
আমাদের ফাস্টফুডের অনেক, মানে ফাস্টফুড সব ধরনের ছিল একবারে, বার্গার, স্যান্ডউইচ, পিৎজা, তারপরে হটডগ।
তো ওইটা বাদ দিয়ে এইটা কেন ধরছেন?
আমরা গলির মধ্যে তো এখানে ফাস্টফুডের কাস্টমার একটু কম, এই কারণে মেন রোডে থাকলে একটু কাস্টমার ভালো থাকে।
হুম, এটা কাচ্চির আইটেমটা বেশি, মানে এই যে খিচুড়ির আইটেম
Biriyani, এখানে Biriyani খিচুড়ি ভালো খায় সবাই,
এদিককার লোকজন ভালো খিচুড়ি Biriyani পছন্দ করে।
ভালো অবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা খাবার আমাদের দেখেন দোকান পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা সবসময় খাবার অবশ্যই আসেন।
এটা তো এটা একটু দেখাবেন, কিচেনের অবস্থাটা একটু দেখাবেন। একটু একটু দেখে আমি একটু আপনাদের দেখাতে চাই। এখন দুপুরবেলা এখন একটু আপনার বেচা বিক্রি মোটামুটি শেষের দিকে না? এটা কি আপনাদের লাইভ কিচেন, এখানে রান্না হয়?
হ্যাঁ, এখানে রান্না হয় আমাদের কিচেন পয় পরিষ্কার।
না, আপনারা কি লাইভ কিচেন দেখতে পাচ্ছেন ভাইয়ের, আর পরিষ্কার পরিচ্ছন্ন রান্না বান্না করতেছে।
এই যে আমাদের শেফ ভালো রান্না করে,
রান্না বান্না এটা কি কিসের ইয়া হচ্ছে? মশলা রেডি হচ্ছে, রোস্টের মশলা হচ্ছে না? হ্যাঁ, না একবারে পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন, কোনো ইয়া নাই, পরিষ্কার পরিচ্ছন্ন। ওকে ভাই আসেন, thank you, ভালো লাগলো কিচেনের কিচেনের ইয়া ভালো আপনার, আমি এটা ইয়া করলাম।
আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন সব জায়গায়, আমরা খাবার পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে দিই।
এই জন্যই কি ব্যবসা ভালো চলতেছে এটা বলতে পারবেন?
হ্যাঁ, এটা খাবারের মানও ভালো, সবকিছুই ভালো।
সবকিছুই ভালো, মানে আপনার ব্যবসা কি মনে মনে করেন যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কাস্টমার আসে,
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন তো মেইন খাবারের দোকান পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, খাবার ভালো মানের করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
না হলে কাস্টমার দেখলে চলে যাবে নাকি?
না, কাস্টমার মেন হচ্ছে আমরা বাসায় খাই, নিজেরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাই, কাস্টমারে কেন ওই খাওয়াবো? খাবারের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা একান্তভাবে দরকার, স্বাস্থ্যের জন্য উপকার, আর স্বাস্থ্যসম্মত খাবার বানাই আমরা।
এই খাবার এই খাবার কি আপনারা খান?
হ্যাঁ, আমরাও খাই স্বাস্থ্যসম্মত, একবারে তেল কম, সবকিছু কম, একবারে মানসম্মত খাবার।
আচ্ছা, হ্যাঁ, আপনার এখানে লোকজন কেমনে আসবে?
আমাদের এখানে লোকজন আসবে, আমাদের এটা থানার মিরপুর মডেল থানার পাশে, মিরপুর দুই নম্বর শপিং মলের পাশে এবং পাশের গলিতে, পুলিশ ক্যাম্পের অপোজিট সাইডে।
হুম।
আমার এটার নাম হচ্ছে মিরপুর Biriyani অ্যান্ড ফাস্টফুড।
দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটি শেষ করছি। আর যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।